আসলে ঘটনা হচ্ছে, গতকাল কিছু সন্ত্রাসী আমার বাবাকে আহত করে, তো সেই বিষয়টা নিয়ে আমি একটা অভিযোগ করতে আসছিলাম। আমার বাবা একজন রিটায়ার্ড পারসন, এমইএস আর্মি। তো আমার বাবা বেশ মুরব্বী। তো আসার পরে ওসির ওসির রুমে ঢোকার পরে তো আসলে আমি আমি আগে কখনো পুলিশের ব্যাপারে কোনো ধরনের অভিযোগ কিংবা আমি থানায় কোনোদিন আসি নাই এই এসব বিষয়ে। তো কালকে আমি যখন আসলাম, তো ঢোকার পরেই সালাম দিলাম, উনি ডাইরেক্ট জিজ্ঞাসা করতেছে, ও মারামারি করে আসছেন? তো আমার প্রথম আচরণটাই আমার কাছে আসলে খারাপ লাগছে যে একজন police, আমি বিশেষ করে পাঁচ আগস্টের পরে আমি ভাবতাম যে আসলে police ডিপার্টমেন্ট হয়তো চেঞ্জ হয়েছে, কিন্তু আমার মনে হলো যে আসলে একটু চেঞ্জ না। উনি আমার বাবা যে মুরব্বী, সেই হিসাবে উনি তো সম্মান করলেন না, বললেন যে এখানে বসেন, কিন্তু প্রথমেই ভাষাটা ছিল যে মারামারি করে আসছেন। তা আমি বললাম যে না স্যার, আমার বাবাকে মারছে, সন্ত্রাসীরা আহত করছে। কেন ওই তো হইলো মারামারি করে আসছেন। এই কথাটা আমার কাছে আসলে খারাপ লাগছে। এটাই হচ্ছে মূল বিষয়। আমি আমি আসলে আমি আসলে ওসির জি আমি ওসির কাছ থেকে আসলে এই ধরনের আচরণ আশা করি নাই। তা আমার মনের ভিতরে ছিল যে police এখন যে police ডিপার্টমেন্টটা সেটা সত্যি একবারে সেবামূলক একটা ইয়া, কিন্তু ওইরকম আমার কাছে আসলে মনে হয় না। আসলে এটা আমি বলতে পারবো না, কারণ আমি আগে কখনো পুলিশের কাছে আসিনি।
কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু এই পর্যন্ত যায় নাই।
তবে মনে মনে একটা ইয়া ছিল যে পাঁচ তারিখের পরে হয়তো চেঞ্জ।
কালকে এই ঘটনা কি আপনার বাবার সামনেই ঘটেছিল?
হ্যাঁ, আমার বাবা ছিল, আমার ভাগ্নে ছিল সাথে। আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, আর কামাল গেট, কাইচাবাড়ি, Ashulia, সাভার, ঢাকা।